তো শীত বলে দু হাজার পঁচিশের টাটা বাই, আমরা বলি তোমাকে ধরে রাখার মতন সাধ্য বা ক্ষমতা আমাদের নাই।
নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনকার মতন আমি আজকের আবারও চলে এসেছি এক অন্যরকম রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে পিঠা। তো ঠান্ডার সময় পিঠা খাবো না তা তো হয় না। তো চালগুড়ি আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো দু মিনিটের মধ্যে আমি কতগুলো চাল গুঁড়ি করে নিলাম। তো বন্ধুরা দেখতে থাকুন, এখানে আমি বিউলির ডাল নিয়েছি। তো বিউলির ডালগুলো আমি দিয়ে দেবো বেটে নেওয়ার জন্য। বিউলির ডালগুলো ভিজিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর ভিজে গেছে, দু ঘন্টা আগে ভিজিয়েছিলাম। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, নিয়ে নেব বিউলির ডাল। বিউলির ডালগুলো খুব সুন্দর মিহি পেস্ট করতে হবে বন্ধুরা। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন বিউলির ডাল বেটে নিলাম। তো পরিমাণ মতন নুন দিয়ে দেবো, দিয়ে নুন দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব জলের সঙ্গে, যাতে দলা দলা ভাবটা না থাকে। তো বন্ধুরা এভাবে একবার সরু চুগলি বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর, নরম যতটা সুন্দর হবে খেতে দারুণ টেস্ট। তো এরকম নতুন নতুন পিঠার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো চাল গুঁড়ি। তো বন্ধুরা এই সরু চুগলির ব্যাটারটা এভাবে হাত দিয়ে ভালো করে গুলে নিলে ব্যাটারটা খুব সুন্দর গলা হয়, অথচ পিঠেটা দারুণ হয়। আর দিলাম আমি এক একটা ডাবু, মানে এইটাই আমি এক ডাবু দিলাম ময়দা। পাঁচশো গ্রাম চাল গুঁড়ির সাথে পঞ্চাশ গ্রাম ময়দা দিয়েছি। তো ময়দাটা খুব বেশি লাগে না, চাল গুঁড়ির ভাগ বেশি দিতে হবে, তবে পিঠেটা খেতে টেস্ট হবে। তো বন্ধুরা অবশ্যই উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করবে। তো ছিদ্রযুক্ত ও জালিদার পিঠে করতে গেলে বন্ধুরা ঠিক এভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আমার ভিডিওটি ফলো করে ঠিক এভাবে তৈরি করবেন, তাহলে পিঠেটা ঠিক নরম হবে, খেতেও দারুণ হবে। তো আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো দশ মিনিট পরে আসলাম, একটু দিয়ে দেবো বেকিং পাউডার দিলাম, আর দেবো বেকিং সোডা। দেখুন বন্ধুরা একদম অল্প, মানে একটুখানি করে দিলাম। তো এটা দিয়ে বেশি সময় রাখা যাবে না, সঙ্গে সঙ্গে রান্নার কাছে চলে যেতে হবে। তো ভালো করে আমি মিশিয়ে নেব ব্যাটারগুলোর সঙ্গে।
তো ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে বাদ চলে যাবে। এইবারে আমি একটা প্যান বসিয়েছি, তো ব্রাশে করে সামান্য পরিমাণে ব্রাশে যতটা তেল উঠেছে নিয়ে আমি বুলিয়ে দিলাম। তো বন্ধুরা আমি এক ডাব করে ব্যাটার দিয়ে দিলাম আর এইভাবে একটু ঘুরিয়ে দেব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর জালিদার হচ্ছে। তো এক মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে যাবে, বেশি সময় লাগে না। একটা করে পিঠা এক মিনিট সময় লাগবে। এই দেখুন বন্ধুরা এমনিতেই উঠে আসছে। উফ, গরম বলে তাই আমি খুন্তি দিয়ে তুলছি, না তো হাত দিয়েই উঠে চলে আসছে। তো এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর পিঠা রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এরকম পিঠার ভিডিও অনেক দেয়া আছে আমার রেসিপিতে, তো বন্ধুরা চাইলে দেখে আসতে পারেন। এরকম জালিদার পিঠে বানাতে গেলে তো গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রাখতে হবে। এইবারে আমি পরিবেশন করব। তো বন্ধুরা খেজুরে গুড়, এখন লিকুইড গুড় দিয়ে এই পিঠাগুলো খেতে দারুণ লাগবে। তো আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, ধনে পাতার চাটনি করে নিলে কিংবা সবজি দিয়েও খাওয়া যায়, তাতেও খেতে অসম্ভব ভালো লাগবে। তো এখানে আমি গুড় নিয়েছি, খেজুরে গুড়। তো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একবার একটা আমি খুলে দেখাবো। ভিতরটা দেখুন একদম কত সুন্দর নরম হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন একটুও ছিঁড়ে নে ফাটে নে, হাতে করে একদম মুট করে নেওয়া যাচ্ছে। আবারও খুলে দেখাচ্ছি, কত সুন্দর আছে দেখুন, সফট একদম। তো বন্ধুরা এরকম শীতকালের সন্ধে যদি থাকে সঙ্গে সরু চুগলি, আর সঙ্গে থাকে যদি এরকম লিকুইড খেজুরে গুড়, দারুণ। তো বন্ধুরা, এরকম পিঠা বানানোর জন্য চালগুড়ি সংগ্রহ করে রাখা যায় কিভাবে তৈরি করে আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই ছিল আমার আজকেকার সরু চকলি পিঠার রেসিপি। তো বন্ধুরা, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা, বাই, নমস্কার।